আজকের ডিপ ডাইভে আমরা একটা বেশ জরুরি বিষয় নিয়ে কথা বলছি, মানে কেন কিছু মানুষ, বিশেষ করে যারা মানসিক স্বাস্থ্য বা ধরুন মাদক ব্যবহারের চ্যালেঞ্জ নিয়ে চলছেন, তারা অন্যদের চেয়ে বেশি স্বাস্থ্যসেবা ব্যবহার করেন। এটাকে প্রায়শই ইউএইচ বা high use of health care বলা হয়।
হ্যাঁ, ইউএইচ।
আর আমাদের আজকের আলোচনাটা অ্যালিসন গিসব্রেক্টের একটা মাস্টার্স থিসিসের উপর ভিত্তি করে। উনি ব্রিটিশ কলম্বিয়ার ষোলো জনের সাথে কথা বলে তাদের অভিজ্ঞতা বোঝার চেষ্টা করেছেন, মানে কি কি বাধা আসে, প্রয়োজনগুলো কি, সিস্টেম কিভাবে ভালো হতে পারে, এইসব আর কি। হুম চলুন একটু গভীরে যাই।
হুম এই ইউএইচ বিষয়টা, মানে হাই ইউজ, এটা কিন্তু শুধু ঘন ঘন ডাক্তার দেখানো বা হাসপাতালে যাওয়া নয়, এর সাথে খরচের একটা বড় সম্পর্ক আছে।
আচ্ছা।
হ্যাঁ, গবেষণায় দেখা গেছে মানে মোট স্বাস্থ্যসেবা খরচের একটা বিরাট অংশ যায় খুব অল্প কিছু মানুষের পেছনে। কিন্তু মুশকিল হলো, এই মানুষগুলোকে প্রায় একটু অন্য চোখে দেখা হয়, নেতিবাচকভাবে।
যেমন? যাদের জনুন
ফ্রিকোয়েন্ট ফ্লায়ার বলা হয়। এটা আসলে তাদের ঘিরে যে একটা স্টিগমা বা সামাজিক একটা ট্যাবু আছে, সেদিকেই ইঙ্গিত করে।
বুঝতে পারছি। আর এই থিসিসটা তো বিশেষভাবে ফোকাস করেছে মানসিক স্বাস্থ্য আর মাদক ব্যবহারের সমস্যায় যারা আছেন, মানে এমএইচইউ, তাদের ওপর।
ঠিক। আর তারা এই এইচইউএইচ জনসংখ্যার একটা বেশ বড় অংশ। তাদের প্রয়োজনগুলো কিন্তু একটু ভিন্ন হতে পারে।
ভিন্ন মানে কি রকম?
মানে ডেটা বলছে যে তারা প্রায়শই বেশি দরিদ্র হন। যেমন ধরুন, ব্রিটিশ কলম্বিয়ার একটা স্টাডিতে দেখা গেছে, যারা সর্বনিম্ন আয়ের স্তরে আছেন, সেই এমএইচইউ রোগীরা অনেক বেশি হারে এইচইউএইচ ক্যাটাগরিতে পড়ছেন। এটা কিন্তু ভাবার মতো বিষয়।
অবশ্যই, তার মানে দারিদ্র্য একটা বড় ফ্যাক্টর এখানে।
নিঃসন্দেহে। আর গিসব্রেখেটের গবেষণার যে মূল ফাইন্ডিংসগুলো, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। অংশগ্রহণকারীরা যা বলেছেন, সেগুলো শুনলে বোঝা যায় সমস্যাটা কোথায়।
কী রকম ফাইন্ডিংস?
অনেকেই যেমন বলেছেন, তাদের যখন স্বাস্থ্যসেবার দরকার হয়, তখন মনে হয় যেন কোথাও যাওয়ার জায়গা নেই। ভাবুন একবার অবস্থাটা।
কোথাও যাওয়ার জায়গা নেই, এটা তো বেশ মারাত্মক কথা। এর মানে কি ইমার্জেন্সিতে গেলেও সাহায্য পান না, নাকি অন্য কিছু?
হুম এটা আসলে একটু জটিল। হয়তো এমার্জেন্সি ডিপার্টমেন্ট বা ইডি একটা তাৎক্ষণিক ব্যবস্থা করে, কিন্তু মূল যে সমস্যা, তার সমাধান তো সেখানে সবসময় মেলে না।
আচ্ছা।
অংশগ্রহণকারীরা আরও জানিয়েছেন যে তাদের ব্যক্তিগত ট্রমা, মানে নিজের জীবনের আঘাতমূলক অভিজ্ঞতা, তারপর ধরুন আন্তঃপ্রজন্ম ট্রমা।
মানে আগের প্রজন্মের কাছ থেকে পাওয়া চাপ।
হ্যাঁ, ঠিক তাই। এমনকি পারিপার্শ্বিক ট্রমা, মানে অন্যের কষ্ট দেখে বা শুনে যে আঘাত লাগে, এই সব কিছু তাদের স্বাস্থ্যসেবায় ব্যবহারের ধরনকে ভীষণভাবে প্রভাবিত করে।
কিন্তু সিস্টেম কি এই বিষয়গুলো ধরতে পারে?
সেটাই তো সমস্যা। স্বাস্থ্যসেবা ব্যবস্থা প্রায়শই এই গভীর সমস্যাগুলো, মানে ট্রমা বা সামাজিক প্রেক্ষাপট, এগুলোকে সেভাবে গুরুত্ব দেয় না বা দেখতে পায় না। ফোকাসটা থাকে মূলত শারীরিক লক্ষণের উপর।
তার মানে একটা বড় গ্যাপ থেকে যাচ্ছে, মানুষের স্বাস্থ্য আর সামাজিক যে প্রয়োজন সেগুলো পূরণ হচ্ছে না।
একদম। আর এখানেই একটা অদ্ভুত ব্যাপার উঠে এসছে।
অংশগ্রহণকারীরা একদিকে যেমন নিজেদের স্বাস্থ্যের যত্ন নেওয়ার একটা দায়বদ্ধতা বোধ করেন, অন্যদিকে তারা এটাও মনে করেন যে এই পুরো সিস্টেমটাকেই বদলানো দরকার, মানে আমূল পরিবর্তন দরকার।
হুম
তারা সিস্টেমের অংশ হতে চান, কিন্তু মনে করেন সিস্টেম তাদের প্রয়োজনগুলো বুঝতেই পারছে না।
বাহ, এটা তো একটা বিরাট কন্ট্রাডিকশন। একদিকে ব্যক্তিগত দায়বদ্ধতা আর অন্যদিকে সিস্টেম বদলের ডাক। আচ্ছা, তাহলে এখন যে সমাধানগুলোর কথা ভাবা হয়, যেমন ধরুন খরচ কমানো বা ইএইচইউ ব্যবহার কমানো, এগুলো কতটা কাজের? থিসিস কি বলছে?
থিসিস কিন্তু এই সমাধানগুলোর কার্যকারিতা নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলেছে। মূল সমস্যা হল ফোকাসটা প্রায়শই থাকে খরচের উপর, মানে খরচ কিভাবে কমানো যায়।
রোগীর ভালো থাকা বা স্বাস্থ্যের উন্নতিটা গৌণ হয়ে যায়।
অনেক ক্ষেত্রেই তাই। আবার একটা ধারণা আছে যে এই এইচওএইচ ব্যক্তিরা হয়তো প্রাইমারি কেয়ার বা প্রাথমিক স্বাস্থ্যসেবার সাথে যুক্ত নন।
কিন্তু সেটা কি সত্যি?
গবেষণা কিন্তু বলছে বেশিরভাগেরই একজন প্রাইমারি ডাক্তার বা জিপি থাকেন। আসল সমস্যাটা অন্য জায়গায়। অন্যান্য যে জরুরি পরিষেবাগুলো দরকার, যেমন ধরুন মানসিক স্বাস্থ্য সাপোর্ট বা সামাজিক সহায়তা, সেগুলো পেতে বিরাট বাধা, চাহিদাগুলো পূরণ হচ্ছে না।
তার মানে মূল কারণগুলো, যেমন এমএইচএসইউ ইস্যু বা ধরুন স্বাস্থ্যের সামাজিক নির্ধারক বা এসডিএইচ, দারিদ্র্য, বাসস্থান, এইসব।
ঠিক ধরেছেন। এই এসডিএইচ বা সোশ্যাল ডিটারমিনেন্টস অফ হেলথ, যেমন দারিদ্র্য, বাসস্থানের অভাব, শিক্ষার অভাব, সামাজিক বিচ্ছিন্নতা, এগুলো স্বাস্থ্যের উপর বিরাট প্রভাব ফেলে। এগুলোকে যদি আমরা অ্যাড্রেস না করি, তাহলে কোনো সমাধানই আসলে টিকবে না।
পরিস্থিতিটা অনেক সময় ওই ইনভার্স কেয়ার লয়ের মতো হয়ে যায়, মানে যাদের যত্ন আর সাহায্যের দরকার সবচেয়ে বেশি, তারাই উল্টে সবচেয়ে কম সুবিধা পান।
এটা তো খুবই চিন্তার বিষয়। আর স্টিগমার ব্যাপারটা, সিস্টেমের ভেতরে যে একটা নেতিবাচক ধারণা কাজ করে, সেটাও একটা বিরাট বাধা। ব্যবহারকারীদের কখনো কখনো দেখা হয় যেন তারা সিস্টেমের অপব্যবহার করছেন, মানে অবৈধ ব্যবহারকারী, এরকম একটা ধারণা তৈরি হয়।
এই স্টিগমাটা কি কোনো নির্দিষ্ট স্তর থেকে আসে, মানে ডাক্তার, নার্স, নাকি পলিসি লেভেল থেকে? গবেষণা কি কিছু বলে?
গবেষণাটা নির্দিষ্ট করে হয়তো বলছে না, কিন্তু অংশগ্রহণকারীদের অভিজ্ঞতা থেকে বোঝা যায় এটা বিভিন্ন স্তরেই আছে। আসলে এই এইচওএইচ ব্যাপারটা শুধু ব্যক্তির আচরণ নয়, এটা সিস্টেমের ভেতরের অসমতা, অবিশ্বাস আর অপূর্ণ চাহিদার একটা প্রতিফলন।
তাহলে সমাধানটা কোন দিকে? শুধু রোগের চিকিৎসা করলে তো হবে না।
একেবারেই না। আমাদের ওই বায়োমেডিক্যাল মডেলের বাইরে বেরোতে হবে। স্বাস্থ্যের সমতা বা হেলথ একুইটি আর সামাজিক কারণগুলোর ওপর অনেক বেশি জোর দিতে হবে।
আর যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের ভূমিকা কি হবে?
সেটাই সবচেয়ে জরুরি। যাদের এই লাইভড এক্সপিরিয়েন্স আছে, মানে পিপল উইথ লিভড এক্সপিরিয়েন্স বা পিডব্লিউএলই, তাদের কথা মন দিয়ে শুনতে হবে। শুধু শোনা নয়, সিস্টেম ডিজাইন বা নীতি তৈরির পুরো প্রক্রিয়ায় তাদের সক্রিয়ভাবে যুক্ত করতে হবে।
তাদের ছাড়া আসলে কোনো সমাধানই কার্যকর হবে না, তাই তো?
একদম।
তাদের দৃষ্টিভঙ্গি থেকেই বোঝা যাবে আসল ঘাটতিগুলো কোথায়। তাদের অভিজ্ঞতাকে বাদ দিয়ে কোনো অর্থপূর্ণ পরিবর্তন সম্ভব নয়।
তাহলে আজকের আলোচনার মূল কথা এটাই দাঁড়াচ্ছে যে এই এমএইচএসইউ সম্পর্কিত high use of health care বা এইচইউএইচ বুঝতে হলে আমাদের শুধু খরচের হিসাব বা ব্যবহারের প্যাটার্ন দেখলে চলবে না।
হুম।
এর গভীরে থাকা ট্রমা, সামাজিক প্রেক্ষাপট, সিস্টেমের নিজস্ব ঘাটতি আর সবচেয়ে বড় কথা, যারা এর মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের অভিজ্ঞতাকে সামনে আনতে হবে, গুরুত্ব দিতে হবে।
ঠিক তাই। আর শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো, যদি স্বাস্থ্যসেবা সিস্টেম নিজেই তার উপেক্ষা, স্টিগমা আর অপূর্ণ চাহিদার মাধ্যমে এই সংকট আর উচ্চ ব্যবহারের চক্রটাকে একরকম জিয়ে রাখে, তাহলে শুধু ব্যক্তিকে অন্যদিকে সরানোর চেষ্টা বা ব্যবহার কমানোর চেষ্টা, সেটা কি আদৌ সফল হবে, নাকি আমাদের সিস্টেমের একদম গোড়ায় হাত দিতে হবে?
তাহলে?
মানে সমতা আর বিশ্বাস তৈরির জন্য মৌলিক কিছু সংস্কার দরকার।